বনি ইসরাইলের একজন লোক ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। সে তওবা করার জন্য চিন্তা ভাবনা করল। তাই সে একজন আবেদের কাছে গেল। বলে রাখা ভালো, আবেদ ও আলেমের মধ্যে অনেক পার্থক্য আছে। আবেদ হচ্ছে ওই ব্যক্তি যিনি সৎ ও সরল পথে আছেন, কিন্তু ইসলামের সকল জ্ঞান তার মধ্যে নেই, যেটা একজন আলেমের মধ্যে আছে। সে লোকটি এই আবেদকে বলল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবেদ তখন বললেন যে তুমি ৯৯ জন লোককে খুন করেছ, আল্লাহ কখনোই তোমাকে ক্ষমা করবেন না। এই কথা শুনে এই লোকটি হতাশ হলেন এবং আবেদকেও খুন করে ফেললেন। এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ যে তার মতের সাথে না মিললে সে যে কেউকে হত্যা করে ফেলে। কিছুদিন পর সে আবার তওবা করার জন্য উঠে পড়ে লাগলো, কারণ তার অন্তরে কিছু অংশ হলেও ভালো ছিল। সে অনেক খোঁজ করলো এবং একজন বড় আলেমের কথা জানতে পারল। সে ওই আলেমের কাছে গেল এবং সে আলেমকে বলল, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, এখন আমি তওবা করতে চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই কথা শুনে আলেম বললেন, হ্যাঁ, তোমার আশা আছে, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, যদিও বা তুমি ১০০ জন লোককে হত্যা করেছ। যদি আল্লাহ তোমার জন্য ক্ষমার দরজা খোলা রাখে, তবে কে তা প্রতিরোধ করবে? তবে তোমাকে এই শহর ছেড়ে অন্য শহরে যেতে হবে, কারণ এটি একটি খারাপ শহর। তুমি অন্য একটি ভালো শহরে যাও, যেখানে মানুষরা আল্লাহর ইবাদত করে, তুমিও তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বুঝতে পেরেছিলেন যে যতক্ষণ সে এই শহরে থাকবে ততক্ষণ সে পাপ কাজ করতেই থাকবে, যদিও বা সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আসক্ত হয়ে গেছে, একজন ড্রাগ এডিক্টেডের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি একই পরিবেশে, একই সঙ্গ এবং একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সে তওবা করে, তবুও সে পাপ কাজ করতেই থাকবে। তাকে পরিবেশ বদলাতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি একজন কামারের পাশে বসে থাকো, তবে তোমার গা থেকে কামারের মতো গন্ধ বের হবে। আর যদি তুমি একজন আতর বিক্রেতার কাছে বসো, তবে তোমার গা থেকে কিছুটা হলেও সুবাস বের হবে। তাই এই আলেম তাকে এই শহর ছেড়ে অন্য শহরে যেতে বলেছিল। তার কথা মতো এই লোকটি অন্য শহরের দিকে রওনা দিল। আল্লাহর কি ইচ্ছা, শহরে পৌঁছার আগেই সে মৃত্যুবরণ করল। তার সামনে দুই দল ফেরেশতা আসলো। যখন একজন ভালো লোক মারা যায়, তখন তার সামনে রহমতের ফেরেশতা আসে। আবার যখন একজন খারাপ লোক মারা যায়, তার সামনে শাস্তির ফেরেশতারা আসেন রূহ কবজ করার জন্য। কিন্তু এই লোকের ক্ষেত্রে পরিষ্কার ছিল না যে সে ভালো নাকি খারাপ। দুই দল ফেরেশতা উপস্থিত হয়ে সেখানে একটি বিতর্কের জন্ম নিল। শাস্তির ফেরেশতা বললেন, এই লোক আমাদের দলের, কারণ তার তওবা এখনো কবুল হয়নি। অন্যদিকে রহমতের ফেরেশতা বলল, না, সে তওবা করেছে এবং ভালো শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে।
তাই সে আমাদের দলের। দুই দল ফেরেশতারা বিতর্ক করছিলেন যে কারা এই ব্যক্তির রূহ আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন। তখন আল্লাহ তাআলা তাদের কাছে অন্য একজন ফেরেশতাকে পাঠালো। সে এসে তাদেরকে বলল, এই লোক যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি তোমরা তাকে তার নিজ শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি তাকে ভালো শহরের কাছে পাও তবে সে জান্নাতি। প্রকৃতপক্ষে এই লোকটি নিজ শহরের কাছেই ছিল, তাই তার স্থান জাহান্নামে হওয়ার কথা। কিন্তু আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন লোকটি যে স্থানে আছে তা থেকে তার নিজ শহরের দূরত্ব বাড়িয়ে দিতে এবং ভালো শহরের দূরত্ব কমিয়ে দিতে। ফেরেশতা যখন দূরত্ব মাপল তখন লোকটিকে ভালো শহরের কাছেই পেল। তখন রহমতের ফেরেশতারা তার রূহ নিয়ে গেলেন। আসলে লোকটির তওবা করার যে তীব্র ইচ্ছা ছিল তা দেখে আল্লাহ তার প্রতি অনেক খুশি হয়েছিলেন এবং তাকে ক্ষমা করে দিয়েছিলেন।